আসসালামু আলাইকুম। সুবর্ণচরের মোহাম্মদপুরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবীব এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত হয় কৃষক দলের। তারই অংশ হিসেবে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ষোলো জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের চর ক্লার্ক উচ্চ বিদ্যালয় মাঠে এই কৃষক সমাবেশ করা হয়। ইউনিয়ন কৃষক দলের সভাপতি ডাক্তার বুরহান উদ্দিনের সভাপতিত্বে উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক ফজলে এলাহি পলাশ। বিশেষ অতিথি ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জি এস মোহাম্মদ হারুনুর রশিদ, উপজেলা বিএনপির সহ সভাপতি খায়রুল আলম সেলিম, মাস্টার মাহফুজ উল্লাহ, আকরাম হোসেন, বেলাল মেম্বার, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, সাংগঠনিক সম্পাদক সুহান উদ্দিন সুহান, ইউনিয়ন কৃষক দলের সহ সভাপতি কামাল হোসেন, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মানিক মিয়া, যুবদল নেতা জাফর উল্লাহ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাইন উদ্দিন, ছাত্রদল নেতা তানভীর আহমেদ পলক সহ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বিগত সরকারের কৃষিতে দুর্নীতির বিষয়ে বিভিন্ন বক্তব্য তুলে ধরেন এবং একানব্বইয়ে বিএনপি ক্ষমতায় আসার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার কৃষি ঋণ মওকুফ করে দেওয়ার কথা স্মরণ করে দেন। আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে কৃষিতে ভর্তুকি সহ বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার আশ্বাস দেন এবং বিদেশে চিকিৎসারত অসুস্থ বেগম খালেদা জিয়ার জন্য সকলের দোয়া কামনা করেন।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
অদ্য আজকের এই কৃষক সমাবেশের সভাপতি।
কর্মসূচির অংশ হিসেবে সকল ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ এই উপলক্ষে সুবর্ণচর উপজেলার আট নং মোহাম্মদ।
উপস্থিত আছেন সুবর্ণযোগ্য সাধারণ সম্পাদক সুবর্ণচর উপজেলা এবং আমার সামনে সমাগত কৃষক ভাইয়েরা, আপনারা আমার বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা।
সকলকে ধন্যবাদ দিলাম যে আজকে এই সময়ও না আর কথা বলার। আপনারা যে এই দূরান্ত থেকে কষ্ট করে আসি আজকে আমাদের এই সভাকে সাফল্য দেখাইছেন, এই জন্য আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। এখানে আজান হয়ে গেছে, এখন আজকে।
বন্ধুগণ, এখানে আপনারা যারা আছেন, আপনারা তো সবাই এখানে কৃষক। আপনাদের এই কৃষকদের ভবিষ্যৎ চিন্তা করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান।
সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব জি এস হারুন ভাই ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকল জাতীয় বন্ধুগণ, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন ষোলো বছর আমাদের।